নমস্কার, আপনারা দেখছেন SABAR SATHI SANGBAD।
বিজ্ঞান অভীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠান। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলার উদ্যোগে বিজ্ঞান অভীক্ষা দুই হাজার চব্বিশ মালদা জেলায় বিয়াল্লিশ হাজার ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেন। তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ জেলা স্তরের পুরস্কার বিতরণী অনুষ্ঠান ইংরেজ বাজারের বিপিন বিহারী ঘোষ টাউন হলে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তব্য এবং পুরস্কার বিতরণ করেন ইংরেজবাজার মিউনিসিপ্যালিটির পৌর প্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
মিনারেল আছে। এই মহাকাশ বিজ্ঞানীর মধ্যে আমাদের এপি এবং সারা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছিল। এরকম অনেক বিজ্ঞানী আমাদের এই জেলাতেও আছে, অনেক বিজ্ঞানীরা তারা। কারণ যে ছোট ছোট ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে, এখন পরীক্ষার সিস্টেমটাই আলাদা। এই যে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত হরিস্বামী উনি আছেন, আগে আমরা যা পরীক্ষা দিচ্ছি অন্য, এখন অন্য পরীক্ষার সিস্টেমটাই আলাদা। তো বড় হয়ে যে কোনো পরীক্ষায় তারা ভালো কাজ করছে। আর প্রত্যেকে শিশুদের শ্রীবৃদ্ধি হোক, তারা বড় হোক, প্রত্যেকটা বাবা মার স্বপ্ন থাকে আমার ছেলে আমার।
মাননীয় পৌরপতি শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। হাবিব একশোর মধ্যে আটানব্বই পেয়েছে, জোরে হাততালি। দ্বিতীয় স্থানে দুইজন রয়েছে, প্রিয়তম হালদার এবং নিখাত হুসেন। এদের দুজনের প্রাপ্ত নাম্বার একশোর মধ্যে চুরানব্বই। তোমরা সরে এসো, চলে এসো। হ্যাঁ, অভিনন্দন তোমাদেরকে, ভবিষ্যতে আরো ভালো করবে।